তালের বড়া করার অনেক রকম নিয়ম আছে, তবে আমি আজকে দেখাবো খুব সহজে খুব তাড়াতাড়ি কিভাবে আপনারা ঘরে থাকা মাত্র চারটি উপকরণ দিয়ে এই সুন্দর নরম তুলতুলে তালের বড়াগুলো করে নিতে পারেন। তাহলে চলুন দেখি। সো আমি তনুজা, আপনারা দেখছেন তনুর ঘরকন্যার আজকের রেসিপি তালের বড়া। এর জন্য প্রথমে আমি একটা সসপ্যানে উষ্ণ গরম জল করে নিয়ে আড়াইশো গ্রাম সুজির মধ্যে গরম জলটা দিয়ে দেবো, নিয়ে রেখে দেবো তিরিশ মিনিটের মতো। তার ফলে বড়াগুলো খুব ক্রাঞ্চি হবে আর খুব ভালো হয়। আর এইদিকে আমি একটা বাটিতে পরিমাণ মতো তালের পাল্ক নিয়ে নিচ্ছি। এই তালের পাল্ক আপনারা একটা স্টিলের কন্টেনারে করে ডিপ ফ্রিজে এক মাসের জন্য রেখে দিতে পারেন। তারপর মিশিয়ে দিচ্ছি ভিজিয়ে রাখা সুজিটা। তারপর আমি দিয়ে দিচ্ছি ময়দা। এখানে ময়দাটা আপনারা যে যার মাপের মতো নেবেন। আমি নিয়েছি ছশো গ্রাম, আপনারা আপনাদের মতো করে বাড়িয়ে কমিয়ে নেবেন। তারপর নিয়েছি চিনির গুঁড়ো, মিষ্টি যে যেমন খাবেন সেরকম। তারপর এটা খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। এটা চাইলে আপনারা আটা দিয়ে করতে পারেন, কিন্তু আমি ময়দা দিয়ে করছি। এতে চালের গুঁড়ো দেওয়া যায়, নারকেল কোড়া দেওয়া যায়, কিন্তু এটা যদি ঠাকুরের জন্য, সামনেই জন্মাষ্টমী, গোপালের জন্য যদি করেন তাহলে চালের গুঁড়ো দেওয়া যাবে না, আপনারা এইভাবেই করতে পারেন। যেহেতু আমি ঘরোয়া উপকরণ চারটে জিনিস দিয়ে করব, ওই জন্য আমি আর ওইগুলো করিনি। আর একটা কথা এখানে মনে রাখবেন, ময়দা দেবার পর এরকম করে খুব ভালো করে ফেটিয়ে নেবেন, তাহলে এটা খুব ফ্লাফি হবে আর বড়াগুলো খুব নরম হবে। আর উপর থেকে দিয়েছি কিছু মৌরি, ফ্লেভারটা ভালো করার জন্য, খুব সুন্দর ফ্লেভার আসে। এরপর কড়াইতে তেল দিয়ে দিয়েছি আমি পরিমাণ মতো, একটু বেশি তেল দেবেন আর আঁচটা রাখবেন লো টু মিডিয়াম, কারণ বেশি আঁচে বড়া ভাজলে উপরটা লালচে কালার হয়ে যাবে, ভেতরটা কাঁচা থাকবে। তারপর খুব আস্তে আস্তে ছোট্ট ছোট্ট করে বড়াগুলো তেলের মধ্যে দিয়ে দেবেন। দেখবেন আস্তে আস্তে এগুলো না ফুলে উঠছে উপরে। আর লো টু মিডিয়াম ফ্লেমে ভাজলে ভাজলে না ভেতরটা বেশ সুন্দর হয়। দেখছেন আমার বড়াগুলো কি সুন্দর হয়েছে। বড়াগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে রেখে দিচ্ছি একটা পাত্রে। কত সহজে খুব ঝটপট ঘরের মাত্র চারটে উপকরণ দিয়ে তালের বড়া কি সুন্দর বানানো হয় দেখলেন। তাহলে আপনারা অবশ্যই একবার ট্রাই করবেন আর প্রত্যেকবারের মতো আমাকে কমেন্টে কিন্তু জানাতে ভুলবেন না কেমন হয়েছে। তাহলে আপনারা দেখছিলেন তনুর ঘরকন্না। আজকে তাহলে এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো একটা রেসিপি নিয়ে।